আমরা হেডফোন কানে ঢুকাই, তোমরা কোথায় ঢুকাইও?
গানে ঢুকাই।
ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে। ভিডিও দেখে মজা নেবেন, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবে।
এক্সকিউজ মি বাড়া, কারো যদি না হয় খাড়া, এই ভিডিও দেখো, হয়ে যাবে খাড়া।
বাইরে হচ্ছে বৃষ্টি, ফ্রিজে আছে মিষ্টি, আরে কি ভাবছো? বউকে ঘরে নিয়ে গিয়ে করো বাচ্চা সৃষ্টি।
মাঠে প্রচুর রোদ, বাড়িতে ভীষণ গরম। মাঠে প্রচুর রোদ, বাড়িতে ভীষণ গরম, কবে যে পাই নরম নরম। ও বৌদি, ডাবগুলো যে পড়ে যাবে।
বন্ধুরা, আমার বর আমাকে ভিডিও করতে বারণ করছে, বলছে তুমি ভিডিও করো না। তো আমি কি ভিডিও করা ছাড়িয়ে দেবো না বরটাকে ছাড়িয়ে দেবো বলো তো?
তুমি বাড়া বরকে ছেড়ে দাও, এরকম ভিডিও বানালে তুমি আরো বর পাবে।
তো গাইস, আমরা হেডফোন কানে ঢুকাই, তোমরা কোথায় ঢুকাইও?
গানে ঢুকাই, দেখবে?
কিন্তু আমি রোমান্টিক মুডে আছি, সো তোমাদের মনের কথা খুলে বলতে পারো।
আচ্ছা।
তাই নাকি বৌদি? সব খুলেই বলতে হবে? ঠিক আছে, নেও, আমি খুলেই বলছি, আমার একদমই মুড নাই। ছেঁদা তোমার বাড়িতে না, তোমার নাইটিতে হয়েছে। এটা মানে কোন ধরনের ছেঁদা মানে? আমি মানে 20 বছর ধরে পোয়ার ঘরে থাকছি, মানে ছেঁদা এরকম কখনো পাইনি আমি। এটা কোন ধরনের ছেঁদা মানে? ফাট। আমি সিরিয়াসলি বলছি, বৌদিটার ড্যান্স প্রচুর ভালো, প্রচুর ভালো ভাই, আমার খুব ভালো লেগেছে।
বাস, হাওয়া নিকল গই।
তো গাইস, ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।